Hamster Kombat TikTok, YouTube অনেক জায়গায় দেখে থাকছেন, এটা এভাবে ট্যাপ ট্যাপ করলে কয়েন যোগ হবে। আর এই কয়েনগুলো একসময় কনভার্ট করে আপনি টাকায় রূপান্তর করতে পারবেন এবং এগুলা বিকাশ বা নগদে নিয়ে নিতে পারবেন। তো এখানে শুধু কয়েন কালেক্ট করলে হয়ে যাবে, আপনাকে তেমন কিছু করতে হবে না। আপনি এখানে অটোমেটিক এভাবে কয়েন কালেক্ট করার অপশন চালু করে দিবেন এবং বের হয়ে গেলেও কোনো সমস্যা নেই। আপনার এখানে দিনে একবার বা দুইবার এসে বাস দেখলে হয়ে যাবে। আর এখানে কয়েন কালেক্ট করলে হয়ে যাবে। আর এখানে কোনো টাকা খরচ করতে হবে না, এটা একদম ফ্রিতে। তো এটা খোলার জন্য আপনাকে প্রথমে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা লাগবে। একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট হইলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। টেলিগ্রাম অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, প্রথমে প্লে স্টোরে এসে এখানে টেলিগ্রাম লিখে টেলিগ্রামটি এখানে ইনস্টল করে নেবেন। টেলিগ্রামটি ইনস্টল করে নেবেন। টেলিগ্রাম ইনস্টল করার পর এখানে আসবেন। এখানে আসলে টেলিগ্রামে আসলে এখানে দেখতে পারবেন আপনার কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে। তো এখানে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন।
তো এরপরে নাম্বার দিয়ে দিবেন আপনার। তো নাম্বার দেওয়ার পর একটা
কোড যাবে, ওই কোডটা এখানে বসাই দিবেন। তারপর এখানে এরকম আসবে। তো এখানে ফার্স্ট নেম দিয়ে দিবেন, এরপর এখানে লাস্ট নেম দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খুলে গেছে। তো ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে এখানে দেখতে পাবেন hamster kombat referral link. তো এখানে ক্লিক করলেই কিন্তু আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন সোজা। টেলিগ্রামে সরাসরি এরকম চলে আসবে। তো আপনি এখান থেকে স্টার্ট দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন চলে আসছে। তো আপনি এখানে নেক্সট দিবেন, আবার নেক্সট দিবেন, আবার নেক্সট দিবেন। তো এখানে প্লেতে দিয়ে দিবেন। প্রথমে আপনাকে পাঁচ হাজার কয়েন এখানে গিফট দিচ্ছে ওরা। তো এরপরে এখানে আরেকটা অপশন, তো ওগুলো চালু করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। তো স্টার্ট হয়ে গেছে সব। তো এখানে আপনি অনেক কয়েন কিন্তু প্রথমেই এক দুই মিলিয়ন কয়েন কিন্তু আপনি ফ্রিতে পাবেন, তো যেগুলো অনেকে জানে না। তো এটা হচ্ছে ওদের অফিসিয়াল বোর্ড, যেটা আপনি ক্লিক করলে এখানে নিয়ে আসবে। তো এখানে আপনি প্রথমে ডেইলি অ্যাওয়ার্ড দেখতে পাচ্ছেন, এখানে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে অনেকগুলা কয়েন কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে প্রথমে ডেইলি রিওয়ার্ডে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো কয়েন, তো এখানে ক্লিক করে নেবেন। এরপর আপনি যদি এখানে একটা ভিডিও দেখেন, তো এখানে আপনি এক লাখ কয়েন পাবেন। তো এখন আপনি এখানে যদি এক ঘন্টা পরে এসে চেক এটা দেন, তাহলে এক লাখ এগুলো নিয়ে ফেলতে পারবেন। জয়েন Telegram Channel, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন তাহলে আপনাকে এখানে পাঁচ হাজার কয়েন দিয়ে দিবে। এরপর এখানে এক্সচেঞ্জ, তো এক্সচেঞ্জের জন্য আপনাকে পাঁচ হাজার কয়েন দিবে। তুমি এক্সচেঞ্জ চেঞ্জ চুজ করে নেবেন। তো এখানে বাইন্যান্স দিয়ে দিবেন। তো এরপরে এখানে দিয়ে দিবেন এটা। তো এখানে এসে আবার এখানে চেক করে এই কয়েনগুলো নিয়ে নেবেন। এরপরে ইনভাইট, তিনজনকে ইনভাইট করলে পঁচিশ হাজার কয়েন দিবে। আপনি চাইলে আপনি যে কোনো কাউকে এভাবে এখানে ফ্রেন্ডসের এখানে এসে ইনভাইট দিবেন। ইনভাইট দিয়ে এখানে যাকে দিতে চাচ্ছেন ওকে এভাবে ক্লিক করে আইডিতে এভাবে সেন্ড করে দিবেন, আপনার আইডিটা ওর কাছে চলে যাবে। তো এখানে আপনি ওকে রেফার করবেন। তো ও যদি এটা দিয়ে আরেকটা অ্যাকাউন্ট খুলে, ও যদি এটা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে, তাহলে আপনি কিছু কয়েন পাবেন। এটা হচ্ছে ডেইলি চিপার। এখানে এসে যদি আপনি এখানে একটা কোড ডায়াল করতে হয়, তো ডায়াল করলে আপনি এখানে ওয়ান মিলিয়নটা পেয়ে যাবেন। তো কর্নারে দেখতে পাচ্ছেন আমি একটা ছবি নিয়ে নিছি।
তো এখানে
তো এখানে একটা কোড আছে। তো এখানে যদি আপনি ডট ড্যাশ ড্যাশ ডট এটা দেন তাহলে পি উঠবে। তো এখানে দেখাচ্ছি ডট ড্যাশ ড্যাশ ডট, তো এখানে পি উঠছে। এভাবে আপনি ডট দেওয়ার জন্য একবার ক্লিক করবেন, ড্যাশ দেওয়ার জন্য একটু চেপে ধরবেন, এরকম করে আপনি দিতে পারবেন। তো এখন নিয়ে দেখাচ্ছি আমি এখানে ডট ড্যাশ ড্যাশ ডট, তো পি চলে আসছে, আবার ডট ড্যাশ ডট। তো এখানে তাড়াতাড়ি দিতে হয়, না হয় এভাবে চলে যায়। তো আমি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন সেম দেওয়ার পর এখানে আপনাকে টেক টেক the price, তো এখানে এটা ক্লিক করবেন। তো এখন দেখতে পাচ্ছেন আপনি কিন্তু প্রথম দিনে এখন শুরুতেই কিন্তু এক মিলিয়ন পেয়ে গেছেন কয়েন। তো এভাবে করে আপনি প্রতিদিন কিন্তু এটা চব্বিশ ঘন্টা পর পর হয়তো এটা প্রতিদিন কিন্তু এক মিলিয়ন এই কম্বোটা দেয়, কোড মারলে কিন্তু চলে আসে। তো এটা কিভাবে পাবেন? তো এটা যদি পেতে চান তাহলে টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা যদি এই কোড আর কার্ডগুলো যদি পেতে চান তাহলে এই চ্যানেলেও আসতে পারেন। এখানে এই চ্যানেলের নাম ক্লিক করলে হয়তো আসবে। তো এটা নিউ খুলছি আপনাদের জন্য, তো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকেও যেতে পারেন। তো এখানে ডেইলি অ্যাওয়ার্ডে আসলে এখানে এখানে অনেক রকম পাবেন। ডেইলি অ্যাওয়ার্ডে আসলে এখানে ডেইলি অ্যাওয়ার্ডে ক্লিক করবেন। তো এখানে প্রতিদিন যদি নিতে থাকেন আপনি দেখতে পাচ্ছেন দশ দিনের মাথায় গিয়ে আপনি পাঁচ মিলিয়ন পাবেন। এরপরে ডেইলি চিপার এটাতে গেলে আপনি এখানে ওয়ান মিলিয়ন পাবেন প্রতিদিন। তো আর এখানে দেখতে পাচ্ছেন ডেইলি কম্বো। তো এখানে যদি আপনি এই তিনটা কার্ড মিলাতে পারেন তাহলে এখানে পাঁচ মিলিয়ন পাবেন। তো এটার জন্য আবার টেলিগ্রামে আপনি দেখতে পারবেন। তো আজকের কোডটা হচ্ছে এটা, যেটা আমি দেখাইছি আপনাদের। আর আজকের কার্ড হচ্ছে এটা, যেটা এগুলা কার্ডগুলা ক্লিক করলে আপনার পাঁচ মিলিয়ন পাবেন। তো এটা হচ্ছে আমার আরেকটা অ্যাকাউন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন ডেইলি কম্বোতে ক্লিক করলাম। তো এখানে দুইটা কার্ড আমি ক্লিক করছি, আর একটা হচ্ছে লাস্ট একটা কার্ড আছে যে এই কার্ডটা। তো আপনি কার্ডটা এগুলা এখান থেকে এভাবে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো ওপেন করে বলছি। তো এখানে আপনি কয়েন দিয়ে সবগুলো আনলক করবেন। দেখতে পাচ্ছেন এই কার্ডটাতে লেখা আছে অ্যানোনিমাস ট্রানজ্যাকশন ব্যান। তো এটা নিচে লেখা থাকবে এটা কিভাবে খুলবেন। তো এটা এই কার্ডটা হচ্ছে এটা। তো আপনাকে প্রথমে এটা খুলতে হবে। তো এটা খোলার জন্য এভাবে ক্লিক করবেন, কয়েন খরচ করবেন। কয়েন খরচ করার পর তো এখানে দেখতে পাচ্ছেন লিখে দিচ্ছে লেভেল সেভেন। তো লেভেল সেভেন করতে হবে, তারপরে কিন্তু আপনার এটা খুলতে পারবেন। তো আমি এভাবে করে করে লেভেল সেভেন করতে হবে। সেভেন হওয়ার পর পর কিন্তু এটা খুলে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই কার্ডটা, তো এই কার্ডটা কিন্তু এখানে আমি যে টেলিগ্রামে দেখাইছি ওইখানেও আছে। তো আমি এই কার্ডটা ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন পেয়ে গেছি। তো টেক the price. তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেক কয়েন হয়ে গেছে এখন। তো এখন লেভেল আপ হয়ে গেছে।
তো এখন দেখতে পাচ্ছেন এগারো মিলিয়ন কিন্তু আমার কয়েন হয়ে গেছে, আগে ছিল ছয় মিলিয়ন, তো আজকে যে পাঁচ মিলিয়ন এটা কিন্তু পেয়ে গেছি। তো এভাবে করে তিনটা কার্ড মিলাতে পারলে কিন্তু আপনি পাঁচ মিলিয়ন করে এখান থেকে নিতে পারবেন। তো এখানে অনেকগুলা দেখতে পারবেন আপনি লক করা থাকবে। তো লক করা থাকলে এখানে নিচে লিখে দিবে যে কি কোন কার্ডটা আপনার লেভেল পার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ইনফ্লুয়েন্সার লেভেল টেন। তো ইনফ্লুয়েন্সার কার্ডটা কোথায় আছে ওইটা আগে দেখতে হবে। এখানে এখানে দেখতে পাচ্ছেন এত কয়েন দিয়ে এত কয়েন পাবেন, তো এত কয়েন প্রফিট পার আওয়ার, মানে এক ঘন্টায় আপনি তিন হাজার এত কয়েন জমা হবে এরকম বলতেছে। তো এখানে এভাবে ক্লিক করলে আপনার এত কয়েন চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এগারো লেভেল হয়ে গেল। এখন যদি আরো করতে চান তাহলে এক লাখ সাত হাজার কয়েন চলে যাবে। তো আপনি সবগুলা কার্ড কিন্তু খুলে ফেলবেন আগেই। আগে যদি সবগুলা কার্ড খুলে ফেলেন তাহলে আপনার এখানে যে ডেইলি কম্বোগুলো দিবে ওইখানে এই কার্ডগুলো যদি আপনার এখানে খোলা থাকে তাহলে আপনি এই পাঁচ মিলিয়ন কয়েনগুলো নিয়ে নিতে পারবেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন আমার নিজে নিজেই কিন্তু কয়েন জমা হচ্ছে। তো এভাবে করে নিজে নিজে কয়েন জমা করবেন। এটা হচ্ছে আমার আরেকটা অ্যাকাউন্ট, যেটা আমি নতুন অ্যাকাউন্টে দেখাচ্ছি। তো আপনি এটা কিভাবে চালু করবেন সবসময়, তো এখানে আপনি এই অপশনটা চলে আসবেন, আসার পর এখানে নিচে দেখতে পারবেন প্লে, প্লে দিলে কিন্তু এটা চালু হয়ে যাবে আপনার। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি এভাবে ক্লিক করলে এখানে নিচে অপশন দেখতে পাচ্ছেন তিন হাজার। তো এখানে এগুলা কমতে থাকবে, আপনি যত ক্লিক করবেন এটা কমতে থাকবে আর এদিকে কয়েন বাড়তে থাকবে, এভাবে বাড়তে থাকবে। আপনি চাইলে এখানে বোস্ট এখানে ক্লিক করে এখানে মাল্টিপল এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনার ওইখানে ক্লিক করার ক্ষমতা আরো বাড়বে। এখানে দেখতে পাচ্ছেন এখন এক ক্লিকে ছয় বার হচ্ছে। তো আপনি যদি আবার ক্লিক করে এখানে আবার এটা কিনেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এক ক্লিকে সাতবার। তো এভাবে করে কিনতে পারবেন। আর এখানে এনার্জি এটা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার পাঁচশো হয়ে গেল, এভাবে বাড়াইতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একদিনে কিন্তু এক মিলিয়ন নিয়ে ফেলছি কয়েন। তো এখানে আপনি আসলে এখানে এই কার্ডগুলো নিতে পারবেন। তো আজকের কার্ডগুলো এখানে কিন্তু খোলা থাকবে না একটাও, কারণ এগুলো সবগুলা লক করা। তো আপনি এগুলো খুলতে হলে আপনার একটা একটা করে লেভেল বাড়াইতে হবে। এই তো হামস্টার বুক লেভেল এটা ফাইভ করলে এটা খুলে যাবে। তো এটা লেভেল বাড়াইছে, এখন এটা খুলছে, এটা লেভেল বাড়াইলে আর একটা খুলবে, এভাবে করে খুলতে থাকবে সবগুলা। আপনি লেভেল বাড়াই বাড়াই খুলে ফেলবেন, কয়েন জমা রাখার দরকার নেই অত। তো আপনি লেভেল যত বাড়াতে থাকবেন তত আপনার এখানে কয়েন জমা হতে থাকবে। তো এখানে আমার এই অরিজিনাল এটাতে দেখতে পাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার পার আওয়ার এখানে কয়েন জমা হচ্ছে। তো এভাবে করে আপনি যদি এখানে ডেলি গুলো বাড়াইতে থাকেন, এখানে দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু খোলা প্রায়, তো কয়েকটা ছাড়া। তো এগুলো সবগুলা যদি আপনি বাড়াইতে থাকেন তাহলে দেখবেন আপনার এখানে অটোমেটিক কয়েন এখানে এভাবে বাড়তেই থাকবে।
তো এখানে অনেকগুলো অপশন আছে, সবগুলা কিন্তু আপনি খুলে ফেলবেন নিজে নিজে। এখন হচ্ছে আপনি ওয়ালেট কিভাবে অ্যাড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ড্রপ একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কানেক্ট your ton wallet, তো আপনি এখানে চাইলে অনেক ধরনের ওয়ালেট অ্যাড করতে পারেন। তো এখানে এটা ক্লিক করবেন। তো আপনি চাইলে টেলিগ্রাম ওয়ালেটও দিতে পারেন। তো টন কিপার এগুলা নিলে আপনার এক্সট্রা অ্যাপস লাগবে। তো আপনি আমি আপাতত আপনাকে টেলিগ্রামেরটা দেখাচ্ছি। তো এখানে ওপেন টেলিগ্রাম, তো এখানে এগ্রি দিয়ে দিবেন, কন্টিনিউ দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট এক্সপ্লোর, তো ব্যাকআপ বাই ইমেল, তো এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনার। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর ওই ইমেলে একটা আপনার কোড আসবে, ওই কোডটা এখানে বসাতে হবে। কোডটা ডায়াল করার পর এভাবে এভাবে খুলে যাবে আপনার ওয়ালেট অ্যাকাউন্ট। তো ওয়ালেট অ্যাকাউন্ট অ্যাড যদি না করেন তাহলে আপনার যদি ডলার দেওয়া হয় এগুলা কিন্তু আপনি পাবেন না। তো ওয়ালেট অ্যাকাউন্ট আপনি প্রথম দিনেই কিন্তু এভাবে অ্যাড করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেল। তো যখন ডলার দিবে তখন আমি এসে ভিডিও করে দেখাবো কিভাবে আপনি ডলারগুলো নিতে পারবেন। তো আপনি চাইলে এখান থেকে এটা কপিও করে নিতে পারেন। ডলার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেল। যদি আর কিছু জানা থাকে কমেন্ট করে নেবেন। আর এটার লিঙ্ক আর টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আশা করি ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।